হাঁসটা কেমন আপনাদের এখানে?
আচ্ছা, আড়াইশো করে বল।
আড়াইশো করে।
হ্যাঁ, আড়াইশো করে।
আপনার হাঁসের মাংস দেখতে পারতেছেন, খুবই কালারটা কিন্তু জোস, ঠিক আছে?
হাঁসের মাংস সলিড, সলিড মাংস
সলিড মাংস আড়াইশো টাকা প্লেট। এক এক প্লেট আপনার কয় পিস দেন?
আড়াইশো টাকা প্লেট। এক প্লেটে চার পাঁচ পিস থাকবে হাড়সহ। মালুটি আছে, চাপটি আছে, চিতই পিঠা আছে, ছিটা পিঠা আছে।
সেটা কোনটার প্রাইস কত?
ছিটা পিঠা বিশ টাকা, চাপটি দশ টাকা, রুমালুটি পঁচিশ টাকা, চিতই পিঠা বিশ টাকা।
ও আচ্ছা আচ্ছা। এখানে দেখতে পাচ্ছেন আরো এক ডেক হাঁস রান্না করা হচ্ছে, ঠিক আছে? এত দূর দূরান্ত থেকে মানুষ এখানে হাঁস মাংসটা খাইতে আসে কেন, যেটা আজকে আমি বুঝতে পারলাম, এতদিন হয়তো বুঝে, মানে এত সুন্দর ফ্লেভার। এবং What's up everybody, it's Super Ratul Jr. Welcome to my official YouTube channel Ratul Junior and you're watching another brand new vlog. That's why আজকে আমরা চলে আসলাম কোথায়? সো ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারতেছেন আজকে আমরা তিনশো ফিট Nila Market সকাল সন্ধ্যা রেস্টুরেন্টে, এবং এখানে আসছি আসছি কি করতে? তো তিনশো ফিটে আসছি আজকে হাঁস খেতে, ঠিক আছে? হাঁসের মাংস দিয়ে এখানে আপনার অনেক আইটেম আছে, চাপটি, রুমাল পিঠার, মানে অনেক কিছুই আছে, ঠিক আছে? সো আমি এখন ভেতরে যাই, ভেতরে যাই একটু দেখাই কি কি আছে না আছে, কোনটার কত প্রাইস সেটা আপনাদের দেখাই। সো let's see, দেখতে থাকি। জি ভাই, আপনাদের এখানে কি কি আছে আজকে?
আমাদের আছে গরু, গরু, মুরগি, হাঁস।
গরু, মুরগি, হাঁস, ঠিক আছে। তো কোনটা কত প্রাইস একটু দেখি। হাঁসটা কেমন আপনাদের এখানে?
আচ্ছা, আড়াইশো করে বল।
আড়াইশো করে।
হ্যাঁ, আড়াইশো করে।
আপনার হাঁসের মাংস দেখতে পারতেছেন, খুবই কালারটা কিন্তু জোস, ঠিক আছে?
হাঁসের মাংস সলিড, সলিড মাংস
সলিড মাংস আড়াইশো টাকা প্লেট। এক এক প্লেট আপনার কয় পিস দেন?
আড়াইশো টাকা প্লেট। এক প্লেটে চার পাঁচ পিস থাকবে হাড়সহ, পাঁচ পিস।
হাঁস সহ পাঁচ পিস, ঠিক আছে। এবং গরু কি সেম?
গরু ছয় পিস থাকবে।
গরু ছয় পিস। এবং আপনার এখানে ওই যে চাপটি নাকি রুটি, ওগুলোর মধ্যে কি কি আছে
এখানে রুমালুটি আছে, চাপটি আছে, চিতই পিঠা আছে, ছিটা পিঠা আছে।
সেটা কোনটার প্রাইস কত?
ছিটা পিঠা বিশ টাকা, চাপটি দশ টাকা, রুমালুটি পঁচিশ টাকা, চিতই পিঠা বিশ টাকা।
ও আচ্ছা আচ্ছা। এখানে দেখতে পাচ্ছেন আরো এক ডেক হাঁস রান্না করা হচ্ছে, ঠিক আছে। এবং এখানে আপনার রুমাল পিঠা বা চাপটি পিঠা, মানে অনেক আইটেম আছে। তো পিঠা বানানোটা একটু দেখাই আপনাদের। তো let's see, দেখতে হয়। তো রাইট now এখানে আমাদের হাঁসের মাংস চলে আসছে। হাঁসের মাংস কালারটা দেখলে বুঝতে পারবেন, মানে খুবই জোস কালার আসছে। এবং এখানে নিচে আমি রুমালি রুটি, রুমালি রুটিটা দিয়ে হাঁসের মাংস একটু ট্রাই করি। তো এখানে হাঁসের মাংস কালারটা যে আসছে না ভাই, কালারটা খুবই জোস। এটার টেস্টটা ভাই অসাধারণ। আমি জাস্ট একটু ঝোল খাইছি তাই আমার এত ভালো লাগলো। বাট এখানে যখন মাংসটাও কিন্তু এত একটা শক্ত না, খুবই নরম, মানে ধরার সাথে সাথে খুলে গেল। বাট অন্য অন্য বাসা যে পাক করে বা এক এক রেস্টুরেন্টে যে খাই, সেখানে কিন্তু হাঁসের মাংসটা কিন্তু খোলেই না ভাই, এটা কিন্তু ধরার সাথে সাথে খুলে গেল। তো রুমালি রুটিটা দিয়ে ভালোই লাগলো। এবং রুমালি রুটির প্রাইস পঁচিশ টাকা। এবং এখানে সিট পিঠা বলে যেটাকে, সো এটার প্রাইস বিশ টাকা। সো সিট পিঠাটা দেখতে বুঝতে পারবেন, ও খুব সুন্দর। তো সিট পিঠাটা দিয়ে একটু ট্রাই করে দেখি কেমন লাগে। আমি দুইটা পিঠেই নিছি।
কালারটা না, আপনি কালারটা দেখলে বুঝতে পারবেন কি যে জোস লাগতেছে আপনি, মানে অসাধারণ। এত দূর দূরান্ত থেকে মানুষ এখানে হাঁস মাংসটা খাইতে আসে কেন, যেটা আজকে আমি বুঝতে পারলাম, এতদিন হয়তো বুঝে, মানে এত সুন্দর ফ্লেভার এবং এত সুন্দর পাকটা করছে, আপনারা না খেলে হয়তো বুঝতে পারবেন না, মানে খুবই জোস, খুবই জোস। আমি লোকেশনটা ডিসক্রিপশনে দিয়ে দিব, এটা তিনশো ফিট Nila Market, ঠিক আছে, এবং সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা রেস্টুরেন্ট, ঠিক আছে। আমি লোকেশনটা ডিসক্রিপশনে দিয়ে দিব, তো যারা যারা আসবেন অবশ্যই কিন্তু হাঁসের মাংসটা ট্রাই করুন, কষে কিন্তু হাঁসের মাংসটা খুবই ভালো, এবং সেই সিট পিঠা দিয়েও ট্রাই করবেন এবং এই রুমালি রুটিটা দিয়েও ট্রাই করুন। রুমালি রুটিটা কিন্তু যখন বানায় না খুবই জোস লাগে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত, যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভালো থাকবেন এবং দেখা হবে কোনো নেক্সট একটা ব্লগে। Have fun, কোথাও টাটা, বাই।